দেখতে দেখতে 1000 পর্ব পার করলো Jagadhatri ধারাবাহিকটি। এটি বর্তমানে বাংলার অন্যতম দীর্ঘদিন ধরে চলে আসা ধারাবাহিক। না, এটি যে কেবল কয়েক মাসে বন্ধ হওয়ার বদলে 3 বছর পার করলো সেটাই নয়, একই সঙ্গে টিআরপিতে একই রকম দাপট ধরে রেখেছে। আর প্রথম ধারাবাহিকে এত বড় সাফল্য পেতেই উচ্ছ্বাসিত অঙ্কিতা মল্লিক ওরফে ধারাবাহিকের জ্যাস সান্যাল। এই দিন ধারাবাহিক 1000 পর্বেই মাইলফলক ছুঁতে অঙ্কিতা মল্লিক বলেন, 1000 পর্ব ধরে বাঙালির মনের ঘরে, আজকে Jagadhatri 1000 পর্বে দিল। এই দিনটা আমার জন্য খুবই স্পেশাল। সত্যি মনে হয় আমরা এই তো কিছুদিন আগেই কাজ করতে শুরু করলাম, এই কটা দিন আগেই শুরু করলাম, তখন কেউ কাউকে চিনতাম না। 3 বছর ধরে আমরা একটা ফ্লোরে একটা ধারাবাহিকে একটা পরিবারের মতো কাজ করেছি এবং খালি আজকে এই টিম এই ফ্লোরে যারা কাজ করেছি তারা নয়, পর্দার ওপারে যারা দেখেছেন তারাও কিন্তু আমাদের পরিবার হয়ে গেছেন। আমার প্রথম ধারাবাহিক 1000 পর্ব পেরোলো, এটা আমার জন্য খুবই স্পেশাল। প্রায় একই সুর শোনা গেল স্বয়ম্ভু ওরফে সৌম্যদীপ মুখোপাধ্যায়ের গলায়। তিনি এই দিন দর্শকদের উদ্দেশ্যে বলেন, আপনাদের আশীর্বাদে Jagadhatri 1000 পর্ব পার করলো। এই দীর্ঘদিন ধরে Jagadhatri ধারাবাহিকের কলাকুশলীদের কঠোর পরিশ্রম সত্যি সার্থক। আগামী দিনেও এইভাবে ভালোবাসায় ভরিয়ে দেবেন আমাদের সকলকে। Jagadhatri ধারাবাহিক এই বড় মাইলফলক ছুঁয়ে ফেলায় উদযাপন চলে ছেটে। সেখানে বিরিয়ানি, ফিশ ফ্রাই সহ ভুরিভোজের আয়োজন করা হয়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।